আসসালামু আলাইকুম। লেয়ার মুরগি পালনের ক্ষেত্রে আমরা মুরগির ঠান্ডা নিয়ে অনেক চিন্তিত থাকি। আজকে এমন একটা ঔষধ আপনাদেরকে দেখাবো, একটা নয় বরঞ্চ এটার বিকল্প আর একটা ওষুধ দেখিয়ে দিব। দুইটা ওষুধের তুলনামূলক দাম একটু এদিক সেদিক, তবে কাজ খুবই ভালো, খুবই ভালো। এই একটা ওষুধ ব্যবহার করে আপনারা আপনার খামারের মুরগিগুলোকে সুস্থ রাখতে পারবেন। আমি স্ক্রিনে দেখাচ্ছি আপনাদেরকে, আমি যে ওষুধটা এখন ব্যবহার করছি এটা হচ্ছে পালমো কেয়ার বেড। পালমো কেয়ার ওষুধটার দামে একটু বেশি, আপনি দামে বেশি হলেও এটার উপকারিতা অনেক। এই যে আমি আমার খামারের মুরগিগুলোকে স্প্রে করতেছি, এই স্প্রে করার ফলে মুরগিগুলোর নাকে মুখে একটা ম্যানথলের গ্রান যায়। আপনি ওষুধটা কিনলে ভালোভাবে বুঝতে পারবেন, এটা গ্রানটা একটু ম্যানথলের মতো। সো এই ম্যানথলটা মুরগির নাকে মুখে যাওয়ার ফলে মুরগিগুলো নাক ছাড়বে এবং নিচে লিটার থেকে একটা গ্যাস সৃষ্টি হবে। সেক্ষেত্রেই কিন্তু মুরগিগুলো ঠান্ডার কবল থেকে রক্ষা পাবে। আপনি যদি শীতের সময় এই জিনিসটা করতে পারেন, অন্তত একবার আপনার খামারের মুরগিগুলোকে এভাবে স্প্রে করে দিতে পারেন, তাহলে আপনার খামারের মুরগিগুলো কিন্তু সুস্থ থাকবে। এর বিকল্প আরেকটা ওষুধ আপনাদেরকে দেখিয়ে দিই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডায়রলস। ডায়রলস এই ওষুধটাও একই কাজ করে। আপনি মুরগিকে ঠান্ডার জন্য এই ওষুধটা স্প্রে করতে পারবেন, খাওয়াতে পারবেন। খাওয়ানোর ক্ষেত্রে একটু নিয়ম ভিন্ন, তবে খাওয়ানোর চাইতে আপনি প্রাথমিক অবস্থায় যদি পূর্বে থেকে মুরগির ঠান্ডা নিয়ন্ত্রণে রাখতে চান তাহলে স্প্রে করবেন। 1 লিটার পানিতে 5 ml নিয়ে অন্তত প্রতিদিন একবার দিনের শেষ প্রহরে হলেও স্প্রে করবেন, যেভাবে আমরা করার চেষ্টা করি। ইনশাল্লাহ এর ফলে আপনার খামারের মুরগিগুলো ঠান্ডার হাত থেকে রক্ষা পাবে। আরেকটা বিষয় লক্ষ্য করেন, আমরা আমাদের খামারের মুরগিগুলোকে খাবার দেওয়ার পর কিছু অবশিষ্ট খাবার থেকে যায়, গুঁড়ো খাবার। সেই মুরগিগুলো যদি মুরগি সঠিকভাবে না খায় তাহলে কিন্তু মুরগি ডিমের প্রোডাকশন বাড়বে না। এই গুঁড়ো খাবারগুলোতে বেশ দানাদার কিছু প্রোটিন রয়েছে। আমরা এখানে লক্ষ্য করি যে এখানে পাথরের চুনা পাথরও রয়েছে, পাথর ভাঙা রয়েছে। সবগুলো যদি মুরগিগুলো ঠিকভাবে আহার না করে তাহলে কিন্তু মুরগির ডিমের প্রোডাকশন অনেক সময় কমে যেতে পারে। তাই চেষ্টা করবেন একবারে খাবার শেষ হয়ে যাওয়ার পর মুরগিগুলোকে পুনরায় নতুন খাবার দেওয়ার জন্য। সো আজকের ভিডিওতে আমরা জানতে পারলাম যে একটা ওষুধের দ্বারা আপনি চাইলে আপনার খামারের মুরগিগুলোকে ঠান্ডার হাত থেকে রক্ষা করতে পারেন।